হ্যালো ফ্রেন্ডস, একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। গুড মর্নিং। আমি সকাল সকাল স্নান করে নিয়ে আমি চা নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, আজকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নানটা করে নিয়েছি, তারপর একটু রচা করে নিয়েছি আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। এবার বিস্কুট দুটো খেয়ে নিয়ে তারপর মেঘনার জন্য খাবার করবো। তো এই যে মেঘনা তো ঘুম থেকে উঠে নিচে দাদুর কাছে চলে গেছে, আর এই ফাঁকে আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি আর ওর জন্য প্রেশার কুকারে খাবার করছি। অ্যাকচুয়ালি আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছে 9টার সময়, তার জন্য ভাবলাম একবার ওকে ভাত খাইয়ে দিই। তারপর ডাল, আলু আর চাল একসাথে প্রেশারে সিটি দিয়ে ঠান্ডা করতে দিয়েছি, তারপর ওকে ডাকতে গেছি। আর এই যে এখন আমি ভাতও বসিয়ে দিয়েছি আর টক ডাল বসিয়ে দিয়েছি, মানে মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়েছি, আম দিয়ে আজকে টক ডাল করবো। আর কি কি রান্না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, মেঘনাকে তো খাওয়াতে বসেছি 10টার সময়, 11টা বাজে, এখনো খাওয়া কমপ্লিট হয়নি। ওর সবসময় এরকম দেরি হয়, যে কোনো খাবার খেতে 1 ঘন্টা লাগে। তারপরে আমি না আর একবার চা করে নিচ্ছি, আর আজকে না ভাত খাবো না, তাই একটু ডাল দিয়ে মুড়ি খাচ্ছি। আগের দিনে রাতের বাসি ডাল ছিল সেটা দিয়ে। তো যাই হোক, এবার আমি এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি আমগুলোকে দিয়ে দিয়েছি। আর এখানে আলু, পটল আর হচ্ছে গিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো, আর সঙ্গে ছিল মাছের মাথা, মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে দেবো, আর টক ডাল, আর করবো ভেন্ডি সেদ্ধ। এই হচ্ছে আজকের মেনু। তো যাই হোক, তারপরে এই যে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এত আমার দাঁতে ব্যথা, তার জন্য মেঘনার বাবা ওষুধ এনে দিয়েছে, প্রতিদিন আমাকে দুটো করে ওষুধ খেতে হয়। তো এই বুড়ো বয়সে দাঁত উঠলে যেটা হয় আর কি, এত যন্ত্রণা, মানে খাবারও খেতে পারি না, হাও করতে পারি না। যাই হোক, এখন আমি ওষুধটা খেয়ে নিলাম, কেননা ওষুধটা খাওয়ার পরে ছিল বলে আমি মুড়িটা খেয়ে নিলাম, আজকে আর ভাত খেতে ইচ্ছা করছিল না। তো তারপরে এই যে মেঘনা স্নান করে নিয়েছে, আজকাল ও একা একাই স্নান করে, বড় হয়ে গেছে তো একা একাই স্নান করে। আর যেদিন সাবান শ্যাম্পু দিয়ে স্নান করে সেদিন আমি করে দিই। তারপর মা মেয়ে একটু খুনসুটি, একটু ওকে সময় দিচ্ছিলাম, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু স্নান করে দেখো চুল টুল কিচ্ছু আঁচড়াইনি, আগের দিন রাতেরবেলা বেনুনি করেছিলাম, সেই বেনুনিটাও খুলিনি। যাই হোক, চুল টুল আঁচড়াতে না একদম বিরক্তি লাগে, কি আর বলবো। তো মেয়েকে একটু সময় দেওয়ার পরে এই যে এখন দুপুরবেলা লাঞ্চ করতে বসিয়ে পড়েছি, আর ওর বাবাকেও ভাত দিয়ে দিয়েছি। তো মেনুগুলোকে তোমাদেরকে তো বলেই দিলাম যে কি কি রান্না করেছি। তো ভেন্ডিটা এখন মেখে নেবো কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে। তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম আমি আর মেয়ে। তারপর ঘুম থেকে উঠে আমার জন্য একটু রচা করে নিলাম, আর মেঘনার জন্য দুধ গরম করে নিয়েছি, ওকে খাওয়াবো কর্নফ্লেক্স। তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। বাসনগুলো কিন্তু পড়েই রয়েছে, পরে দেবো। তো চলো আজকে টাটা।